আমার মতো কয়েকদিন পরপরই যাদের পাহাড়ে গিয়ে হাইকিং বা ক্লাইম্বিং করার জন্য মন আকুপাকু করে, তাদের জন্য সুখবর হলো basecamp_adventures এখন ঢাকায়, যেখানে বাচ্চা বুড়ো সবাই করতে পারবে নানা রকম অন গ্রাউন্ড এবং ট্রি টপ অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি। সবাই মিলে খেলা যাবে টিম বিল্ডিং এবং টিম বন্ডিং রিলেটেড নানা রকম গেমস। আছে রাতে ক্যাম্পফায়ার করতে করতে ক্যাম্পিং করার সুযোগ, পাশাপাশি রেস্টুরেন্টে বসে মজার মজার খাবার খাওয়ারও ব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে ঢাকায় নতুন চালু হওয়া এই এয়ারফোর্স বেস ক্যাম্পে কেমন ছিল আমাদের অভিজ্ঞতা, সেই কথাই জানাবো আজ। অনেকদিন কোথাও ঘুরতে যাওয়ার সময় বের করতে পারছি না। আজ 2024 সালের শেষ দিনে ব্যাংক হলিডে থাকায় বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়ে পড়েছি। আমরা যাচ্ছি একদমই নতুন চালু হওয়া এয়ারফোর্স বেস ক্যাম্পে। ঢাকার আগারগাঁওয়ে বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়ামের ঠিক পাশেই অবস্থিত airforce base camp. Basecamp adventures বাংলাদেশে প্রথমবারের মতো অ্যাডভেঞ্চার ক্যাম্পের কনসেপ্ট নিয়ে যাত্রা শুরু করে গাজীপুরে। পরবর্তীতে চট্টগ্রামের ফয়েজ লেকে এবং বান্দরবনের রুমা উপজেলার মুনলাইপাড়াতেও তাদের এই কার্যক্রম বিস্তৃত হয়। তারই ধারাবাহিকতায় basecamp_adventures ফ্লিটের নতুন সংযোজন এই ঢাকার এয়ারফোর্স বেস ক্যাম্প। ভিতরে প্রবেশের পর শুরুতেই দেখা মিলল নানা রকম অনগ্রাউন্ড অ্যাক্টিভিটিস দিয়ে সাজানো একটা মাঠ। সবগুলো অ্যাক্টিভিটিসই খুব চ্যালেঞ্জিং এবং ইন্টারেস্টিং। বেস ক্যাম্পের আগের ব্রাঞ্চগুলোতে যাওয়ার সুবাদে এই অ্যাক্টিভিটিসগুলোর সাথে আমি পরিচিত। অনগ্রাউন্ড অবস্ট্যাকল অ্যাক্টিভিটি জোনের ঠিক পাশেই রয়েছে একটা চমৎকার ফুটবল খেলার মাঠ। মাঠের আরেক কোণে রয়েছে এই উঁচু ক্লাইম্বিং ওয়ালটা। এখানে ক্লাইম্বিং করাটা বেশ থ্রিলিং একটা এক্সপেরিয়েন্সই হওয়ার কথা। উপর থেকে আবার আছে জিপ লাইনের ব্যবস্থা। এসব অ্যাক্টিভিটি করতে করতে টায়ার্ড হয়ে গেলে আছে বসার ব্যবস্থা। দল বেঁধে এসব অবস্ট্যাকল টাস্কগুলো করতে কিন্তু দারুণ লাগে। এসব অ্যাক্টিভিটিস নিজের প্রতি আত্মবিশ্বাস এবং টিম বিল্ডিং, টিম বন্ডিং বাড়াতে সাহায্য করে। এই যে এটা মূলত বেস ক্যাম্পের ব্রিফিং জোন। টাস্কগুলো শুরু করার পূর্বে ইনস্ট্রাক্টররা এখানে সব পার্টিসিপেন্টদের একসাথে জড়ো করে বিভিন্ন অ্যাক্টিভিটিসের রুলস অ্যান্ড রেগুলেশনস সম্পর্কে ব্রিফিং দিয়ে থাকেন। ডে ট্রিপে আসা গেস্টদের জন্য আছে গ্ল্যাম্পিং টেন্ট, আর নাইট স্টে করতে আসা গেস্টদের জন্য আছে ক্যাম্পিংয়ের ব্যবস্থা। ট্রি টপ অ্যাক্টিভিটিস সহ আরও যা যা আছে সেসব তো ঘুরিয়ে দেখাবই, তার আগে চলেন ওদের রেস্টুরেন্টের দিকে যাই। চারপাশটা সবুজ গাছগাছালিতে ঘেরা, তার মাঝে ইনডোর এবং আউটডোর দুই পোর্শনে বিভক্ত ওদের রেস্টুরেন্টটা দেখতে আমার দারুণ লেগেছে।
সকালে বাসা থেকে ব্রেকফাস্ট করে এসেছি, তাই এই শীত শীত ওয়েদারে আপাতত লেমন টিয়ের অর্ডার করেছি। চা আসতে আসতে চলেন এখানকার প্যাকেজগুলো সম্পর্কে আপনাদের ধারণা দেই। সিঙ্গেল এন্ট্রি প্যাকেজে জনপ্রতি ৪০০ টাকা দিয়ে বেস ক্যাম্পে এন্ট্রি নেওয়া যাবে। চাইলে এখানকার রেস্টুরেন্টে খাবার অর্ডার করে বা পছন্দ মতো কোনো অ্যাক্টিভিটি করে পুরো টাকাটাই কাটিয়ে নেওয়ার সুযোগ থাকছে। মর্নিং প্যাকেজ বা আফটারনুন প্যাকেজে জনপ্রতি ১২০০ টাকা দিয়ে ৪ ঘন্টার জন্য করা যাবে on ground activities, zip line, tree top activities, archery এবং টিম বিল্ডিং রিলেটেড অ্যাক্টিভিটিস। বাকি প্যাকেজগুলো সম্পর্কে জানানোর আগেই এই যে আমাদের চা চলে এসেছে। এবার চলেন এখানকার ট্রি টপ অ্যাক্টিভিটিসগুলো দেখতে দেখতেই বাকি প্যাকেজগুলো সম্পর্কে জেনে নিচ্ছি। অন গ্রাউন্ড অ্যাক্টিভিটিসের মতো এখানকার ট্রি টপ অ্যাক্টিভিটিসগুলো খুবই এক্সাইটিং। এখানকার ডে ট্রিপ প্যাকেজে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবগুলো অ্যাক্টিভিটিস করতে পারবেন, যার মধ্যে briefing session, warm up session, team building activities, on ground activities, mud trail, tree top, zip line, archery এবং ক্যাম্পফায়ার থাকবে। এই প্যাকেজের জনপ্রতি খরচ ২৬০০ টাকা করে। এর সাথে মর্নিং স্ন্যাক্স, লাঞ্চ আর ইভিনিং স্ন্যাক্স সহ জনপ্রতি ৮০০ টাকা খাবার খরচ যোগ হবে। ডে প্যাকেজ ছাড়াও এয়ারফোর্স বেস ক্যাম্পে নাইট স্টে প্যাকেজেরও ব্যবস্থা আছে। এতক্ষণ যেসব প্যাকেজের কথা বলেছি আমরা সেগুলোর একটাও নেইনি। আমরা যে প্যাকেজটা নিয়েছি সেটা বলছি, তার আগে এই যে লোটাস লিফ যে পোর্শনটা দেখতে পাচ্ছেন এটা মূলত এয়ারফোর্স বেস ক্যাম্পের মেডিটেশন আর যোগা সেন্টার। এরকম সুন্দর পরিবেশে মেডিটেশন বা যোগা নিশ্চিতভাবেই আপনার মানসিক এবং শারীরিক প্রশান্তিতে ভূমিকা রাখবে বলেই মনে করছি। আমার পুত্র এবং কন্যা ততক্ষণে পুরো জায়গাটায় ২-৩টা চক্কর দিয়ে ফেলেছে এবং এই চক্কর দিতে দিতেই তারা আবিষ্কার করে ফেলেছে তাদের জন্য এখানকার সবচেয়ে সুইটেবল জোন কোনটা, আর সেটা হলো এয়ারফোর্স বেস ক্যাম্পের এই children tree top adventure zone. আমার অসীম সাহসী কন্যা সেফটি গিয়ার্স আর হার্নেস পরে অ্যাডভেঞ্চারের প্রস্তুতি নিচ্ছে। তার মধ্যে কোনো রকম ভয়, ডর বা নার্ভাসনেস নেই।
Ready, go!
তার কনফিডেন্স দেখে আমি ভালো রকম তবদা খেয়েছি। অন্যদিকে আমার পুত্র জড়সড় পায়ে উঠে আসছে জিপ লাইনিং করার জন্য।
জিপলাইনিং শেষে মেয়ে সেফটি গিয়ার্সের সংখ্যা আরও বাড়াচ্ছে পরবর্তী অ্যাডভেঞ্চারের জন্য, আর ছেলে সব কিছু খুলে ফেলছে কারণ তার শখ ইতিমধ্যে মিটে গেছে। আমার মেয়ে দীপ্ত পায়ে এগিয়ে যাচ্ছে ট্রি টপ অ্যাক্টিভিটি করার জন্য। এখানকার প্রশিক্ষিত এবং দক্ষ ইনস্ট্রাক্টররাও তাকে যথার্থ সমর্থন করছিল। আমার বউ প্রায়ই আমাকে খোঁচা দিয়ে বলে, তোমার মেয়ের তো পুরা বরিশাল্লা কলিজা। বলাই বাহুল্য, আমার বাড়ি বরিশালে। আজও যখন এটা বলল তখন আর সেটাকে আমার খোঁচা হিসেবে অনুভূত হচ্ছে না। মেয়ে অ্যাডভেঞ্চার প্রিয় হলে আমারই ভালো। ওকে নিয়ে পাহাড়ে বনে বাদারে ঘুরে বেড়াবো, ক্যাম্পিং করে থাকবো, সকালে ঘুম থেকে উঠে হ্যামকে দোল খেতে খেতে বই পড়ব, আর আমার কন্যা পোর্টেবল স্টোভে চা বানিয়ে আমার জন্য নিয়ে আসবে। পিতা হিসেবে এর চেয়ে আনন্দদায়ক ব্যাপার আমার জন্য আর কি কিছু হতে পারে? সে একের পর এক ট্রি টপ অ্যাক্টিভিটিসগুলো শেষ করে পরবর্তী স্টেপে পা রাখছিল। সবাই হাততালি দেন, আমার মেয়ে সবগুলো টাস্ক শেষ করে ফিরে এসেছে। জিপ লাইনিং এবং ট্রি টপ অ্যাক্টিভিটিস শেষ করে আমার ছেলে মেয়ে গেল আর্চারি খেলতে। খেলার পূর্বে তাদেরকে শেখানো হচ্ছিল কিভাবে ধনুকটা ধরতে হবে আর তীরটা মারতে হবে। ওরা আর্চারি খেলতে থাক, এই ফাঁকে জানিয়ে দেই আমরা এখানে কোন প্যাকেজটা নিয়েছিলাম। এয়ারফোর্স বেস ক্যাম্পে আমরা নিয়েছিলাম ফ্যামিলি এসকেপ প্যাকেজটা। এই প্যাকেজে 12 বছরের নিচের বাচ্চারা জনপ্রতি 1000 টাকার বিনিময়ে সবগুলো অ্যাক্টিভিটিস করতে পারবে। এর মধ্যে থাকবে zip line, tree top adventure, pot making zone, clay zone, Lego zone, archery এবং প্লে জোনের অ্যাক্সেস। প্রতিটা বাচ্চার সাথে একজন প্যারেন্টের ফ্রি এন্ট্রি সুবিধাও থাকছে। আউটডোর অ্যাক্টিভিটিসগুলো শেষ করে বাচ্চারা এলো লেগো জোনে। লেগো জোনে কিছুক্ষণ এটা ওটা নাড়াচাড়া করে তারা তাদের মাকে নিয়ে বসলো ক্লে জোনে।
এরপর কিছুক্ষণ সাদা কাগজে জল রং নিয়ে আঁকিবুকিও চলল। 2 ঘন্টাব্যাপী হুলস্থুল খেলাধুলা শেষে বাচ্চারা হাংরি হলে তাদের জন্য লাইট স্ন্যাক্সের অর্ডার করলাম। বেস ক্যাম্পের খাবার দাবার আমার বরাবরই ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে আমার বাচ্চারা এনার্জি ফিরে পেলে তাদের চোখ পড়ল প্লে জোনের দিকে। চোখ পড়ার কারণ এই জোনটা এখনও তাদের এক্সপ্লোর করা বাকি। Slides, rope bridge, tree house আর ট্রাম্পোলাইনে আবারও তাদের এক দফা লাফালাফি ঝাপাঝাপি চলল। সব মিলিয়ে এয়ারফোর্স বেস ক্যাম্পে দারুণ একটা শীতের সকাল কাটলো আমাদের, এবং নিশ্চিতভাবেই বলতে পারি এই জায়গাটা ঢাকাবাসীর জন্য একটা পারফেক্ট সিটি এস্কেপ প্লেস হতে যাচ্ছে। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো পথে।